স্কুল ভ্যানের মধ্যে থেকে উদ্ধার হলো ধারালো অস্ত্র। আর এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া সদর থানার অন্তর্গত শ্যামপুর বিজয় যোগাসন পল্লী এলাকায়। শুভ আচার্য নামে একজন গাড়ি চালক কোনো একটি স্কুলের ভ্যান নিয়ে স্থানীয় একটি গ্যারেজে মেরামতির কাজ করাতে গিয়েছিলেন। সেখানে অন্য এক গাড়ির চালকের সাথে হঠাৎই বচসায় জড়িয়ে পড়েন শুভ। ওই গাড়ি চালককে নাকি গালিগালাজ করা হয়েছে, যে কারণে তিনি ক্ষুব্ধ হয়ে শুভকে কষিয়ে দুটি থাপ্পড় বসিয়ে দেন। আর তারপরে রাগের মাথায় নিজের গাড়ি থেকে বেশ বড় সাইজের একটি ধারালো অস্ত্র নিয়ে এসে ওই গাড়ি চালককে আঘাত করতে যায় শুভ। যদিও উপস্থিত বাসিন্দাদের তৎপরতায় সেই মুহূর্তের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে পুলিশ এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ধারালো অস্ত্র উদ্ধারের পাশাপাশি অভিযুক্তকে আটক করে নিয়ে যায় পুলিশ। তবে এই ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবি করছেন আক্রান্ত যুবক রাকেশ টক্কর।
ওই তো গাড়ি নিয়ে ঠুকাঠুকি হয়েছিল তো, এটা কথাবার্তা চলছিল, বাগনা বাহিনী করছিল, বারণ করার পর হিতা বার করছে আমাকে মারার জন্য, ঠিক আছে? চালিয়ে দিচ্ছিল তো, দুজন ছিল বলে বাঁচিয়েছে আমাকে।
এই যে ধারালো অস্ত্র কোথায় ছিল?
ও গাড়ি ভিতরে মারাতে উনি স্কুলে,
কি গাড়ি ছিল এটা? এটা কি যাতায়াত করে? স্কুল ভ্যান গাড়িতে এরকম ধরনের ধারালো অস্ত্র?
ওটা তো বুঝতে পারছি না কিভাবে বেরোলো, রাখলো কেন? আমরা তো গাড়ি চালাই, আমরা তো বাইক দৌড়ি, তারা তো আমরা তো রাখি না কোনোদিন, আমাকে মেরে দিচ্ছিল।
তারপর
তারপরে তো দাদা ছিল, একটা ভাইপো ছিল, আটকা আটকি করলো, এসে আবার বাংলা বাড়ি শুরু করে দিচ্ছে। তখন মালিককে ডাকা হলো, ও মালিক বলছে আমি তো জানি না এইসব রেখেছে, কিন্তু মালিক কি জানবে, ঘরে তো থাকে তো, ড্রাইভারের ঘরে থাকে গাড়ি
হঠাৎ করে কি বচসা শুরু হয় নাকি? সমস্যা সূত্রপাতটা কি নিয়ে হয়েছিল?
না, ওই গাড়ি ঠুকাঠুকির কেস।
মানে
হ্যাঁ, উনি বলতে বলতে মালিক মালিক তো বুঝবে, বাংলা বাহিনী করছে পায়ে এসে, এটা বলার পর শুনে কিছুতেই যা আচ্ছা বাংলা বাহিনী দু তখন মেরেছি, ঠিক আছে, এসে এটা বাকর দিচ্ছে, পাড়ায় মেয়ে ছেলে বেরোচ্ছে, বাংলা বাহিনী করছে, কে সহ্য করবে ওটা?
তারপর কি হলো? মদ্যপ অবস্থা ছিল কি?
হ্যাঁ, ও খেয়ে কিছু নেশা করে আছে, মদ খায় না, ও গাঁজা খায়।
তারপর আপনারা কি করলেন? তারপর আপনারা কি করলেন?
আমি ও তো দু তখন মারলাম, ও হিতা পাক হচ্ছে, তখনই দাদা সবাই আটকে রেখেছে, গাড়ি শুধু আটকে রেখেছিলাম, সবাই আটকে রেখেছিল।
পুলিশ এসেছিল?
পুলিশের সঙ্গে নিয়ে গেল যে একটা কমপ্লেন করতে হবে, কমপ্লেন করবো।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন? আপনারা আপনারা কি চাইছেন? এরকম ধরনের
এবং যখন হয় দ্বিতীয়বার, এইটা যখন না দ্বিতীয়বার হয়, ও স্কুল গাড়িতে হিতা বা করবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাকেশ ঠক্কর।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত গাড়ি চালক শুভ আচার্য।
কেন ভজালি কেন দেখাচ্ছিলে?
আমাকে আগে মারছিল, দিয়ে ভোজালিটা আজকে ঘর থেকে সে বাঁচাবার লেগে তুলেছিলাম। তারপরে আবার মারছে, বাখান দিয়ে চার করছে, তখন আমি কিছু পাইনি, হাতের সামনে ওইটি ছিল, তখন বার করে।
গাড়িতে ভজালি থাকে তোমার এরকম ধারালো অস্ত্র?
না না,
এটা কোথায় ছিল?
ওটা ঘরে ছিল, ঠাকুরের জিনিস তুলে।
আচ্ছা, এইসব জিনিস কি বাড়িতে রাখা যায় ধারালো অস্ত্র?
হ্যাঁ, আমাদের কালী ঠাকুরের জিনিস।
সেটা নিয়ে একটা স্কুল গাড়ির মধ্যে আপনি রেখেছিলেন?
না, আজকেই তুলেছিল।
তুই কাকে কাকে মারতে যাচ্ছিলেন?
হ্যাঁ, আমাকে মারধর করেছিল, তখন হাতের সামনে কিছু পাইনি, ওইটা পেয়েছিল, তখন মারতে।
কি নাম আপনার?
শুভ, শুভ আচার্য।
শুভ। কোথায় বাড়ি?
এই তো
কি করেন আপনি?
আমি গাড়ি হেল্পার ইয়ারে করে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।